আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম, সেটা হচ্ছে ডালিমের পুডিং। তো প্রথমে দেখো এই যে ডালিমগুলো ছাড়িয়ে নিয়েছি, এখন এটা ব্লেন্ডার করব। তো দেখো আমার ডালিমটা ব্লেন্ডার হয়ে গেছে, এখন এটা ছাকার পালা। তো দেখো এই যে আমার ডালিমটা ব্লেন্ডার করা হয়ে গেছে। তো আমি এই যে দেখতে পাচ্ছ এটা এটা হচ্ছে ফুড কালার, একটু দিলাম। দিয়ে এখন এটার মধ্যে জেলাটিন পাউডার সেটা এক কাপের মতো বা এক চামচের মতো দিয়ে দিলাম। দিয়ে এটার সাথে খুব ভালো মতো মিশিয়ে নিতে হবে। তো এভাবে করে মিশিয়ে নিতে হবে। এখন আমি চুলাটা অন করে দেব। তো এখন এই যে এটা একটু গরম করব, না হলে গলবে না। তো এইভাবে করে অনবরত নাড়তে হবে। তো এখন এটার মধ্যে আমি এক চামচ চিনি দিয়ে দেব। তো এখন আমি এটা চিনি দিয়ে দিয়েছি এক চামচ। তো এখন এটা অনবরত নাড়তে হবে, দুই একটা ফুটান দিলেই তারপরে এটা নামিয়ে নেব। দেখো এই যে এটা ফুটে গেছে, এখন আমি নামিয়ে নেব। এই যে এই পাত্রের মধ্যে দিয়ে দিয়েছি, এখন আমি এটা ঠান্ডা করতে দেব। তো ডালিমের জুসটা ঠান্ডা করতে দিছি। তো এখন এখানে আবার একটা পাত্রে দুধ নিয়ে নেব, নিয়ে এটা গরম করব। আর কিছু দুধ এই যে ঠান্ডা মানে ঠান্ডা আছে, সেটা হচ্ছে এই জেলাটিন দিয়ে গুলোতে হবে, ভালোভাবে গুলোতে হবে। এখানেও প্রায় এক চামচের মতো জেলাটিন পাউডার আছে। তো ভালোভাবে গুলাতে হবে, না হলে দলা পেকে যাবে।
এখানে আমি দুই চামচ চিনি দিয়ে দেব। আমি দুই চামচ দিচ্ছি, এবার আপনারা যে যত পরিমাণে মিষ্টি খান তো সেভাবে খাবেন। এই যে দুধটা গরম হতে থাকুক, আর এখানে আমি এটা গুলাতে থাকি। তো এখন এই দুধটাও এটার মধ্যে ঢেলে দিয়ে দেব এবং অনবরত নাড়তে থাকবো। দুধটা আমার ফুটানো শেষ, তো এখন ছেঁকে নেব। আলহামদুলিল্লাহ তৈরি হয়ে গেল দেখো আমার ডালিমের পুডিং। তো এই পুডিংটা এখন আমি ঢেলে তোমাদের দেখাবো। দেখো কত সুন্দর হয়েছে, খুব অল্প সময়ে খুব সুন্দর বানানো যায়। দেখো আমি একটু কেটে দেখাচ্ছি। এরকম করে তোমরা ডাবের পুডিং বানাতে পারবে, তরমুজের, ড্রাগন ফলের সব কিছুরই বানানো যাবে, আমের। তো এভাবে বানিয়ে বাসায় খেয়ে দেখবে, অসাধারণ লাগবে। এই যে দেখো কত সুন্দর হয়েছে। তো আজকে এইটুকুই। সুস্থ থাকবে, ভালো থাকবে। আসসালামু আলাইকুম।